Hi guys, welcome B-VOICE। সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। পঞ্চায়েত ইলেকশন চলের, আপনারা তো জানতরা আমরার গ্রামে। তে পঞ্চায়েত ইলেকশনর সামনর কালকে ভোট। আর কালকে আমি দোকান থাকি যাইয়ার, যাবার বাদে দেখি গাঁওত ওহারে অবস্থা চলের, মানে বুঝা যার পারমাণবিক বোমা লইয়া যেলা দৌড় চলে, দুই দেশো যুদ্ধ লাগার বাদে ওলাখান দৌড়াদৌড়ি চলে, বুঝা যার সবর আতো একগু বোমা। আর আউরি খালি মানষে এড়া গুড়া, এড়া গুড়া, এড়া গুড়া খালি অনবরত দৌড়িতরা। খালি কিতার লাগি? খালি ভোট ধরাধরি চলে। তে প্রায় বারঘাট থাকি আমার বাড়িত যেতে সময় 1-2 কিলোমিটার দূর। 2 কিলোমিটার দূরর অবস্থা যে সময় খালি আমার গাঁওত হামাইছি, হামানির বাদে অন্তত আমার গাঁওর ধরিলাও 100 মিটারর ভিতরে, মানে আমার ঘরর থাকি 100 মিটারর বাইরে এতে পাইছি আমি, আর না অইলে 40 থাকি 50 জন মানুষ। কিন্তু অন্য দিন ই জাগার মাঝে কুনুদিন একজনও মানুষ পাওয়া যায় না। ওলাখান মানুষর অবস্থা, যাতে ভোট খালি কিহারে ম্যানেজ করা যায়, টেকা পয়সা, কল কৌশল, জনে বলে যে টেকনিকে যেলা পারে খালি ভোটটা ধরা চলে, ওলাখান অবস্থা চলে গ্রামো, যাতে কুনু মাইলে ম্যানেজ করিয়া খালি ইলেকশনো জিতার লাগি। জেতার বাদে কিতা মানুষর মানে ক্ষতি অইবো, যেরা যে আনা বুঝিয়া টেকার মাধ্যমে ভোট দিবা, যে কুনু যোগ্যতা মানুষ নায় তারে, এর কারণে হে তো টেকা দিয়ে ম্যানেজ যদি করিলায় তে তার কাছে নিজর যোগ্যতা নাই, কি পলিটিক্স করবো আর কি হারে কিতা মানুষরে দিব। আর যাতে আপনারা ভোট যেটা দিবা, যারেও দেউক্কা, আমি কুনু দলর সমর্থন করিয়া কইয়ার না, আমি নিজে পলিটিক্সর ধারে দি না, এটা আমি সমর্থনও করি না। ভোট একটা যারে ইচ্ছা ভালা যোগ্যতার মানুষ চাই আমি ভোট দিলে। আর আপনারা যারে ভোট দিবা নিজর দিমাগ থাকি আর টেকার কারণে নায়, সঠিক সমাধান করিয়া ভোটটা দিবা, এটা বহুত গুরুত্বপূর্ণ ভোট। এটা হয়তো 5 বছরর লাগি তুমি আর একটা অপশন আইছে, নিজে একজন মানুষ তোমার লিডার একজন চুজ করার লাগিয়া। এতে আপনারা টেকার বিনিময়ে না, টেকা লইবা না, এটা ভালা না, এটা টেকা বাদ জিনিস, আজকে লইবা কালকে খাইলাইবা, কিন্তু সারা জীবন মানুষর মনো রইব, এটার থাকি দূরে থাকা ভালা। আর আমি এটাও কইয়ার যাতে বুঝি শুনি আপনারা ভোট দিবা, যারে ভালা হয়। और वीडियो कैसा लगा, लाइक, शेयर, सब्सक्राइब। मिलते हैं नेक्स्ट वीडियो के साथ।